বাংলাদেশে নিয়মিত দেখা যায় যে ইলেকট্রিক শর্ট সার্কিটের কারণে বাসাবাড়িতে আগুন লেগে যাচ্ছে বা বিদ্যুৎ বিল হঠাৎ করে দেখা যায় যে বেশি আসা শুরু হয়ে যায়। তো এটার কিন্তু একটাই প্রধান কারণ, সেটা হচ্ছে আমরা ইলেকট্রিক যে অ্যাক্সেসরিজগুলো ব্যবহার করে থাকি আমাদের বাসা বাড়িতে, তো এটার যদি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ না করি তাহলে কিন্তু এমন ঘটনা ঘটতে পারে। তো এখানে যে মেন সুইচটা দেখতে পাচ্ছেন, এটা আনুমানিক বিশ থেকে পঁচিশ বছর আসলে বয়স হয়ে গেছে। তো এটা থেকে আমরা যে পরিমাণ বিদ্যুৎটা আসলে নিতে পারবো তার থেকে কিন্তু বেশি আসলে এখানে লোড চলে আসছে। তো এই কারণে কিন্তু এখানে যদি লক্ষ্য করেন ওভারহিটিং হচ্ছে এবং দেখে মনে হচ্ছে যেন এখানে আগুন জ্বলছে এবং এটা কিন্তু প্রচণ্ড পরিমাণ হিট হয়ে যাচ্ছে গেছে, যেখানে কিন্তু আসলে হাত দেওয়া আসলে মুশকিল। তো এমন ঘটনা যদি ঘটে সেক্ষেত্রে দেখুন যে কোনো সময় কিন্তু এখান থেকে একটা অগ্নিকাণ্ড ঘটতে পারে বা বড় ধরনের শর্ট সার্কিট হতে পারে এবং বাসা বাড়ি কিন্তু আগুন লাগতে পারে। তো আরেকটা ব্যাপার হচ্ছে যখন এখানে ওভারহিটিং আসলে সমস্যা দেখা দিবে বা ওভারহিটিং হবে সে সময় কিন্তু আমাদের যে বিদ্যুৎ বিল সেটা কিন্তু বেশি আসবে। পরিত্রাণের উপায় হচ্ছে আপনারা হয় পুনরায় আবার নতুন একটা মেন সুইচ লাগিয়ে নেবেন। তো আমি যেটা করে থাকি, আমরা কিন্তু এখন আর মেন সুইচ লাগাই না, আমরা অবশ্যই এমন ধরনের এমসিবি বা হচ্ছে আরসিসিবি যে কোনো একটা লাগিয়ে দিই। এটাতে কিন্তু আপনার দুইটা বেনিফিট পাবেন। একটা হচ্ছে যদি আপনার বাসা বাড়িতে কোনো জায়গায় শর্ট সার্কিট হয়, এটা কিন্তু অটোমেটিক ট্রিপ করবে এবং আপনার যতক্ষণ এটার ফল্টটা আপনি না সারিয়ে নেবেন ততক্ষণ কিন্তু আর এটা অন করতে পারবেন না। যতবারই অন করবেন ততবারই কিন্তু আসলে ট্রিপ করবে বা পুড়ে যাবে। এবং সে দ্বিতীয় যে আসলে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে যে আপনার যে ওভারহিটিং যেটা বললাম বা ওভারলোডের কারণে আপনার এখানে যে ওভারহিটিং বা হচ্ছে যে গরমটা হচ্ছে এটা কিন্তু হতে দিবে না। অর্থাৎ আপনার যখন এটা আমরা যে রেটিংয়ের আসলে সার্কিট ব্রেকারটা এখানে লাগিয়ে দিব, ঠিক সেই পরিমাণ যদি আপনার বিদ্যুৎ আপনি আসলে খরচ করেন সেই পরিমাণ, তাহলে কিন্তু আপনার এটা কোনো সমস্যা দেখা দিবে না। কিন্তু যদি আপনি এই রেটিংয়ের উপরে দেখা যাচ্ছে আমি এখানে লাগিয়ে দিচ্ছি বিশ এম্পিয়ার, তো এর উপরে যদি আপনি একুশ এম্পিয়ারও হচ্ছে আসলে বিদ্যুৎ খরচ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এটা আবারও হচ্ছে অটোমেটিকভাবে ট্রিপ করবে, অর্থাৎ ওভারলোডিংয়ের ক্ষেত্রেও এটা কিন্তু ট্রিপ করবে।